কাঠের ন্যাচারাল দরজা, বার্নিশ করা ছাড়া এবং ঘষা মাজা ছাড়া, এগুলা সব দরজাই আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকি। এই দরজাগুলা সিটাংয়ের সেগুন কাঠ এবং অরিজিনাল সিটাং, এটা হচ্ছে অরিজিনাল সিটাংয়ের গামারি কাঠের দরজা, ফুল টেম্পার এবং পাশে অ্যালুমিনিয়াম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি কালেকশনের নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আপনাদের জন্য আজকে আমরা আবারও চলে আসলাম এ কে ডোরে, এবং এ কে ডোর মানেই বোঝেন ওনারা কিন্তু চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো কোয়ালিটির দরজাগুলো। আপনারা কিন্তু এ কে ডোর থেকে সকল প্রকার দরজা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যাই হোক, আজকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাহায্য করবে এ কে ডোরের প্রোপাইটর কবির ভাই। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি আজকে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। তো আজকের ভিডিওতে আপনি কি কি কাঠের দরজা দেখাবেন আমাদেরকে?
আজকের ভিডিওতে আমার ভিউয়ার্সদেরকে দেখাবো গামারি কাঠের ডিজাইন করা দরজা, গামারি কাঠের ডিজাইন ছাড়া দরজা এবং পলিশ করা দরজা, পলিশ ছাড়া দরজা, সেগুন কাঠের ডিজাইন দরজা পলিশ সহ এবং মেহগনি কাঠের ডিজাইন করা দরজা পলিশ সহ এবং পলিশ ছাড়া দরজা এবং অ্যালুমিনিয়ামের টেম্পার গ্লাসের দরজা এবং পিভিসি গ্লাসের উপরে কর্নার গ্লাসের দরজা। আমরা আজকে যদি এখান থেকে শুরু করি, দেখেন এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল সিটাংয়ের গামারি কাঠের দরজা।
আচ্ছা, ওকে
এই দরজাগুলো আমরা থ্রি ডি ডিজাইন করছি কাস্টমারের চাহিদা অনুযায়ী এবং এই কালার চাইছে কাস্টমার এরকম কালার করে দেওয়ার জন্য আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী বার্নিশও করে দিছি।
ওকে,
এই দরজাগুলো অরিজিনাল সিটাংয়ের গামারি কাঠ এবং এটার মোটা আছে পাকা দেড় ইঞ্চি।
পাকা দেড় ইঞ্চি।
এই দরজাগুলো এরকম থ্রি ডি ডিজাইন করার পরে আমরা মেশিনের মাধ্যমে ঘষা মাজা দিয়ে এরকম বার্নিশ করছি হাতে এবং এই যে দেখতে পাচ্ছেন দুনো সাইডে লক লাগানোর জায়গা রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো কুমিল্লা অর্ডার হয়েছে, মালয়েশিয়া থাকে শামীম ভাই, মালয়েশিয়া প্রবাসী, এই দরজাগুলো অর্ডার দিছে আমাদেরকে আরও এক মাস আগে।
ওকে,
এই দরজাগুলো আমরা রেডি করছি, ডেলিভারি উপযুক্ত হয়েছে, আমরা ওনাকে জানাইছি, উনি বলছে ডেলিভারি নিয়ে যাবে আজকে কালকে, ওদেরকে দেখানোর জন্য ভিডিও করা।
এক মাস আগে। ওকে,
এই দরজাগুলো আমরা ওনার কাছে এরকম বার্নিশ সহ এবং এরকম থ্রি ডি ডিজাইন সহ দরজাগুলো বিক্রি করছি পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা করে।
আপনাদের কারো যদি প্রয়োজন হয় এরকম থ্রি ডি ডিজাইন সহ নিতে পারবেন বা টু ডি ডিজাইন সহ নিতে পারবেন।
আচ্ছা,
এবং এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে সেগুন কাঠের দরজা, এই দরজাগুলো সিটাংয়ের সেগুন কাঠ এবং অরিজিনাল সিটাং এবং ফুল শাড়ি, ফাইবার দেখে বোঝা যাচ্ছে এবং বার্নিশ সহ এই দরজাগুলো বিক্রি করছি আমরা ভুলতা গাউসিয়াতে।
ওয়াও, ফাইবার দেখে বোঝাই যাচ্ছে। হ্যাঁ,
এই দরজাগুলোর সাথে এই ভদ্রলোক লোহা কাঠের চৌকাঠ ব্যবহার করছে।
আচ্ছা,
লোহা কাঠের চৌকাঠ আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
ওকে,
এই দরজাগুলা সিটাং সেগুন কাঠের বার্নিশ সহ ওনার কাছে বিক্রি করছি আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার টাকা করে।
আপনাদের কারো যদি প্রয়োজন হয় এই দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
ওকে কবির একটু থামাতে চাচ্ছি আপনাকে, সেটা হচ্ছে গ্যারান্টির বিষয় যদি আমাদের কিছু বলতেন।
আমাদের এখানে যেই দরজাই হোক, মেহগনি, গামারি, সেগুন, বার্মাটিক, এগুলা সব দরজাই আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তিরিশ বছরের মধ্যে যদি বাঁকা হয়, ফাঁকা হয় বা গুনে ধরে আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিব, ঠিক করার কোনো ব্যবস্থা না, ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
ডাইরেক্ট চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন এই একটা ন্যাচারাল দরজা, এটা হচ্ছে চিটাগং গামারি কাঠের দরজা।
ওকে,
এই দরজাগুলো শামীম ভাই অর্ডার করছে। এই দরজাটা আমরা বার্নিশ ছাড়া রাখছি দেখানোর জন্য। অরিজিনাল চিটাগং গামারি আপনারা কিভাবে বুঝবেন? এই যে দেখতে পাচ্ছেন দরজা খাওয়া আছে, এই যে উপর থেকে নিচ পর্যন্ত এখানে আছে, এখানে আছে, এখানে আছে, ফুল বডিতে এই দরজার খাওয়া থাকবে।
খাওয়া আছে।
গামারি কাঠ এরকম খাওয়া থাকবে। অরিজিনাল গামারি কাঠ দেখতে পাচ্ছেন অনেক খাওয়া। এই পোকা যদি না থাকে তাহলে অরিজিনাল গামারি হবে না, অন্য কোনো কাঠ মিক্স থাকবে।
আচ্ছা,
এই অরিজিনাল চিটাঙ্গের গামারি কাঠগুলো এরকম থ্রি ডি ডিজাইন সহ এই দরজাগুলো সাড়ে তিন ফুট বাই সাত ফুট আমরা শামীম সাহেবের কাছে বিক্রি করছি। এই দরজাগুলো আমরা ওনার কাছে বার্নিশ সহ বিক্রি করছি পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা করে।
এই দরজা যদি আপনারা কেউ টু ডি ডিজাইন করে নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে বার্নিশ ছাড়া মাত্র নয় হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা,
গামারি কাঠের অরিজিনাল গামারি কাঠ। এই দরজাগুলো তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
ওকে,
এই যে দেখতে পাচ্ছেন এটা একটা মেহগিনি কাঠের বার্নিশ সহ দরজা। এই দরজাগুলো আমরা বিক্রি করছি নরসিংদী লিটন সাহেবের কাছে।
আচ্ছা।
উনি আমাদেরকে এরকম বাজু অল্প রাখা ফুল বডিতে এই ডিজাইন করে দেওয়ার জন্য বলছে এবং এরকম কালার বার্নিশ উনি চাইছে। ওনার চাহিদা অনুযায়ী আমরা কাঠ দিছি, ওনার চাহিদা অনুযায়ী ডিজাইন দিছি এবং ওনার চাহিদা অনুযায়ী আমরা বার্নিশ করে দিছি।
আচ্ছা।
আজকে আমাদের ফুল ভিডিওতে যত দরজা দেখবেন সবগুলাই ডেলিভারি মাল, আমাদের দোকানের মাল আজকে নাই, সবগুলা ডেলিভারি মাল।
আচ্ছা,
এই দরজাগুলো আমরা ওনার কাছে এরকম বার্নিশ সহ বিক্রি করছি দশ হাজার টাকা করে, বার্নিশ সহ।
ওকে, দশ হাজার টাকা বানিশ সহ।
এরকম ডিজাইনের দরজা আপনারা যদি বার্নিশ ছাড়া নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা করে।
আচ্ছা।
এবং কেউ যদি চান যে আমাদের লক লাগানোর জায়গা দোনো সাইডে রেখে দিবেন, সেটাও আমরা রেখে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এটা একটা মেহগিনি কাঠের ন্যাচারাল দরজা, বার্নিশ করা ছাড়া এবং ঘষা মাজা ছাড়া আমরা বানায়া শুধু ডিজাইন করে আইনা রাখছি।
ওকে,
দেখতে পাচ্ছেন ফুল শাড়ি এবং এই দরজাগুলোও দেড় ইঞ্চি। এই দরজাগুলোও পাশে সাড়ে তিন ফুট এবং লম্বায় সাত ফুট চৌকাঠের জন্য ব্যবহার হবে। এই দরজাগুলো আপনারা মেইন গেটে ব্যবহার করতে পারেন, বেডরুমে ব্যবহার করতে পারেন, আপনার যার যেখানে খুশি ব্যবহার করতে পারেন। এই দরজাটার চারিপাশে যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা হচ্ছে থ্রি ডি ডিজাইন এবং মাঝখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা হচ্ছে টু ডি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, টু ডি ডিজাইন।
এই টু ডি এবং থ্রি ডি ডিজাইনের জন্য এই দরজাটার দাম একটু বেশি। এই দরজাটা বার্নিশ ছাড়া দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা এবং বার্নিশ যদি করেন তাহলে এই দরজাটার দাম হবে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আপনারা কেউ যদি চারিপাশে থ্রি ডি ডিজাইন ছাড়া শুধু মাঝখানের ডিজাইনটুক নিতে চান সেটাও সম্ভব, তখন দাম আসবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ন্যাচারালি চিটাগং গামারি কাঠের দরজা, এটা হচ্ছে ঘাসফুল ডিজাইন এবং এটা হচ্ছে গোলাপ ডিজাইন। এই দরজাগুলো একই অরিজিনাল চিটাগং গামারি কাঠের এবং পাকা দেড় ইঞ্চি মোটা, সিজনিং করা। এই দরজাগুলোও তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। এরকম ডিজাইনের দরজা বা আমাদের ভিডিওতে যেই কোনো ডিজাইনের দরজা যেই কোনো কাঠে যেই কোনো সাইজে করা যাবে দর্শক।
ওকে,
এই দরজাগুলো সাড়ে তিন ফুট বাই সাত ফুট, এগুলো আমরা বিক্রি করছি কক্সবাজার চকরিয়াতে।
চকরিয়াতে।
এই দরজাগুলো চলে যাবে এইভাবেই, যেভাবে আছে এইভাবেই চলে যাবে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি নয় হাজার টাকা করে।
আচ্ছা,
আপনাদের কারো যদি প্রয়োজন হয় এই দরজাগুলো বেডরুমের সাইজের বা মেইন গেটের সাইজের আমাদের কাছ থেকে নিতে পারবেন নয় হাজার টাকা করে দর্শক।
ওকে ওকে,
এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফ্লাশ ডোর আছে।
হুম,
এই ফ্লাশ ডোরগুলো বিভিন্ন সাইজের হয়, বিভিন্ন ডিজাইনের হয়, বিভিন্ন কালারের হয় এবং একেবারে প্লেনও হয়।
আচ্ছা,
আপনাদের যার যেভাবে প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন দর্শক।
ওকে,
এই দরজাগুলো আপনারা মেইন গেটে ব্যবহার করতে পারবেন, বেডরুমে ব্যবহার করতে পারবেন। এগুলো পলিশ সহ হয় এবং পলিশ ছাড়াও হয়। এই দরজাগুলোর দাম পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা করে, তিন হাজার পাঁচশো টাকা করে।
তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এবং এই যে একটা গোলাপ ফুলের দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি কুমিল্লাতে, মেহগনি কাঠের।
কি মেহগনি কাঠের?
এই দরজাগুলো কুমিল্লা ফেনী চলে যাবে।
আচ্ছা,
এই দরজাগুলোও গোলাপ ফুলের ডিজাইন করা হয়েছে এবং এই দরজাও যশোরের মেহগনি কাঠের উপরে। দরজাগুলো আমরা এই যে দেখতে পাচ্ছেন কোনা মাথা করে বানাইছি এবং ফুল শাড়ি কাঠ দিয়ে ওনার চাহিদা অনুযায়ী ডিজাইন করে বার্নিশ করে দিছি।
ওকে,
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি দশ হাজার টাকা করে বার্নিশ সহ।
আচ্ছা আচ্ছা
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমাদের অর্ডারই, এই দরজাগুলো চলে যাবে রাজশাহীতে। এই দরজাগুলোর সাথে মেহগনি কাঠের চৌকাঠ আছে, উনি চৌকাঠগুলো একটু নর্মাল দিছে, পাল্লাগুলো একটু ভালো দিছে। উনি নাকি বাড়ি ভাঙ্গে আবার নতুন করে আরেক বাড়িতে নিয়ে লাগাবে, তখন চৌকাঠ পাল্টায় শুধু পাল্লাগুলো লাগাবে।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আমরা চৌকাঠগুলো একটু নর্মাল দিয়ে পাল্লাগুলো ভালো দিছি সেগুন কাঠের। এই দরজাগুলো আমরা শুধু পাল্লা ওনার কাছে বার্নিশ সহ বিক্রি করছি পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা। আচ্ছা,
আর যদি কেউ বার্নিশ ছাড়া নিতে চান সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা মেহগনি কাঠের ডিজাইনের দরজা আছে এবং এই একটা মেহগনি কাঠের ডিজাইনের দরজা আছে, আনারস ডিজাইনের দরজা।
ওকে,
এই দরজাগুলো চলে যাবে আমাদের হবিগঞ্জ, সিলেটের হবিগঞ্জে চলে যাবে।
হবিগঞ্জে।
ওনার এই ডিজাইনের দরজা আছে দশটা এবং এই ডিজাইনের দরজার সাথে উনি লোহা কাঠের চৌকাঠ অর্ডার করছে আমাদেরকে। এগুলো ডেলিভারি দিতে আরো একটু সময় লাগবে।
চাইলে কি আপনার কাছে যে কোনো কাঠের চৌকাঠ পাওয়া যাবে?
যে কোনো কাঠের চৌকাঠ এবং যে কোনো কাঠের পাল্লা এবং লোহা কাঠের চৌকাঠ বর্তমানে পাঁচ হাজার একশো টাকা করে বিক্রি করছি এবং মেহগনি কাঠের সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা চৌকাঠ বিক্রি করছি তিন হাজার টাকা করে।
লোহা কাঠের চৌকাঠ কত করে বিক্রি করছেন আপনি? আর মেহগনি?
কেউ যদি আর একটু কম দামের চায় আমাদের কাছে ব্যবস্থা আছে, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা,
ওই চৌকাঠগুলো বয়লার সিজনিং করা থাকবে না, কম দামিগুলা।
কম দামিগুলা। আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা এবং এই একটা দরজা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এই একটা দরজা। এই দরজাগুলা সিরাজগঞ্জের এই আলমগীর সাহেব আমাদেরকে ছত্রিশ পিস দরজার অর্ডার করছে। উনি এই যে সিম্পল ডিজাইন, এই ডিজাইনগুলো ব্যবহার করবে হচ্ছে মেইন গেটে এবং এই ডিজাইনগুলো ব্যবহার করবে বেডরুমে।
আচ্ছা, ওকে,
এরকম ডিজাইনের দরজা আছে, এগুলো ব্যবহার করবে বারান্দায়।
বারান্দায়। আচ্ছা,
আমরা ওনার কাছে এই ডিজাইন, এই ডিজাইন এবং এই ডিজাইন অ্যাভারেজ ডিজাইন করে অ্যাভারেজ সাইজ করে আমরা ওনার কাছে দরজাগুলো বিক্রি করছি সাত হাজার টাকা করে প্রতি পিস।
সাত হাজার টাকা প্রতি পিস। আচ্ছা,
আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এরকম ডিজাইনের দরজা আপনারা মেইন গেটের জন্য বা বারান্দার জন্য নিতে পারেন, বেডরুমের জন্য নিতে পারেন।
প্রত্যেকটা দরজায় দেড় ইঞ্চি থিকনেস হবে।
প্রত্যেকটা দরজা দেড় ইঞ্চি থিকনেস থাকবে এবং প্রত্যেকটা দরজা সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা থাকবে এবং প্রত্যেকটা দরজাই তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন, এই হ্যাঁ এই ডিজাইনের দরজাগুলো আমরা বিক্রি করছি বরিশালে।
ওকে, এটা কিন্তু অনেক চমৎকার দেখতে পাচ্ছি, বরিশাল। আচ্ছা,
আজকে ভিডিওতে যা দরজা আছে সবগুলো ডেলিভারির ভিডিও, সব ডেলিভারি চলে যাবে।
সব ডেলিভারি চলে যাবে, মানে ভিডিওর জন্য অন্তত আটকে রাখা হয়েছে দরজাগুলো।
মোটামুটি আশি পিস দরজা ডেলিভারি উপযুক্ত হয়েছে।
আচ্ছা
জায়গা সংকটের কারণে আমরা সবগুলো দেখাইতে পারি না, প্রত্যেকটা কাস্টমারের দুই একটা করে দরজা দেখাচ্ছি।
আচ্ছা,
এই দরজাগুলো আমরা বরিশালে বিক্রি করছি। এই দরজাগুলো ওনার আষ্ট পিস পাল্লা আছে বিভিন্ন সাইজের, সাথে আষ্ট পিস চৌকাট আছে অরিজিনাল চিটাঙের শিলকড়ি কাঠের।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ওনার কাছে আমরা এই পাল্লাগুলা বিক্রি করছি সাত হাজার টাকা করে এবং শিলকড়ি কাঠের চৌকাঠ বিক্রি করছি পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, ওকে,
আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের এখান থেকে মেহগিনি কাঠের দরজা, গামারি কাঠের দরজা, সেগুন কাঠের দরজা, যেই কোনো কাঠের দরজা, যেই কোনো সাইজে, যেই কোনো ডিজাইন করে নিতে পারবেন দর্শক।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন একটা চিটাং সেগুন কাঠের পাল্লা, গামারি কাঠের পাল্লা।
গামারি কাঠের, সরি, আচ্ছা আচ্ছা,
এই পাল্লাগুলা হচ্ছে গিয়ে চিটাং গামারি কাঠের অরিজিনাল, এগুলাও পাকা দেড় ইঞ্চি এবং এগুলা অরিজিনাল গামারি কাঠ।
ওকে,
এই যে দেখতে পাচ্ছেন পোকে খাওয়া টাওয়া আছে, এগুলা আমরা ঘষা মাজাও করি নাই এখনো, শুধু ডিজাইন করে আইনা রাখছি। এই দরজাগুলো অর্ডার হয়েছে নরসিংদীতে।
নরসিংদীতে
ওনার তিন পিস পাল্লা, তিন পিস পাল্লা আমরা রেডি করছি, আগামীকালকে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। ওনার কাছে আমরা এই দরজাগুলো বিক্রি করছি নয় হাজার টাকা করে, তিনোটা একই ডিজাইন।
নয় হাজার টাকা। আচ্ছা
এটা হচ্ছে মেইন গেটের জন্য, বেডরুমের দরজাগুলো আর একটু ছোট সাইজের দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এইটা বারান্দার জন্য করা হয়েছে।
আচ্ছা, এটা তো চিকন কেন? বারান্দার জন্য। আচ্ছা,
এই দরজাও সিরাজগঞ্জের আলমগীর সাহেবের। এই দরজাগুলো উনি বারান্দার জন্য অর্ডার করছে।
ওকে,
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি সাত হাজার টাকা করে। ওনার ছোট বড় সব সাইজ অ্যাভারেজ করে আমরা একটা দাম করছি, সাত হাজার টাকা করে পড়ছে।
সাত হাজার। আচ্ছা,
এবং এই যে দেখতে পাচ্ছেন নরসিংদীর লিটন সাহেবের যে আরেকটা দরজা আছে, এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি দশ হাজার টাকা করে, বার্নিশ সহ, এরকম ফুল শাড়ি, সিজনিং বয়লার ট্রিটমেন্ট সহ।
ওকে, আচ্ছা আচ্ছা
এবং এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা আমাদের চট্টগ্রাম হাটহাজারিতে অর্ডারই। এই দরজাগুলো উনি এরকম হাফ বার্নিশ করে চাইছে, আমরা হাফ বার্নিশ করে দিছি। এই দরজাগুলোর সাথে উনি ব্যবহার করছে সেগুন কাঠের চৌকাঠ।
আচ্ছা,
সেগুন কাঠের চৌকাঠ নিচ্ছি আমরা ওনাদের কাছ থেকে সাত হাজার পাঁচশো টাকা এবং এরকম হাফ বার্নিশ সহ এই দরজাগুলো নিচ্ছি ওনার কাছ থেকে নয় হাজার টাকা।
ওকে,
আপনাদের কারো যদি প্রয়োজন হয় এরকম হাফ বার্নিশ সহ এরকম ডিজাইনের দরজা নিতে পারেন বা বার্নিশ ছাড়া ন্যাচারালি নিতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে যে কোনো জায়গায় নিতে পারবেন দর্শক।
আচ্ছা আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন মেহগিনি কাঠের দরজা, ভুলতা গাউসিয়া যে দরজাগুলা, এই দরজাগুলোর সাথে উনি চৌকাঠ ব্যবহার করছে মেহগিনি কাঠের এবং পাল্লা ব্যবহার করছে মেহগিনি কাঠের বার্নিশ সহ। বার্নিশ সহ চৌকাঠের দাম পড়ছে তিন হাজার পাঁচশো টাকা এবং বার্নিশ ছাড়া চৌকাঠ যদি নেন কেউ দাম পড়বে তিন হাজার টাকা। এই পাল্লা ওনার কাছে আমরা বিক্রি করছি দশ হাজার টাকা করে বার্নিশ সহ। আপনাদের কারো যদি এরকম প্রয়োজন হয় নিতে পারেন, বা বার্নিশ ছাড়া যদি নিতে চান তাহলে দাম পড়বে সাত হাজার টাকা। দর্শক আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন কিছু গ্লাস ডোরের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
এই দরজাটা এবং এই দরজাটা হচ্ছে ফুল টেম্পার এবং পাশে অ্যালুমিনিয়াম, চৌকাঠ অ্যালুমিনিয়াম, ফ্রেম অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি কেরানীগঞ্জের কলাতিয়াতে। এই দরজাগুলো ডেলিভারি চলে যাবে আজকে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি বারো হাজার পাঁচশো টাকা করে। এগুলা ফুল টেম্পার, এরকম বাইরে বাইরে করলে গুছাইলে এগুলা ভাঙবে না।
ভাঙবে না। আচ্ছা
কাঠকুট দিয়েও যদি কেউ বাইরে বা আমরা ফালায় যদি দুই তিনজনে পাড়াই তাও ওগুলোর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। এরকম অ্যালুমিনিয়ামের দরজা আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণে কালেকশন আছে, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের।
ওকে
আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন একটা কর্নার গ্লাসের দরজা, এই দরজাটার ফুল বডিতে আছে পিভিসি, এখানে আছে কর্নার গ্লাসের দরজা।
ওকে, আচ্ছা,
নরসিংদী লিটন সাহেব আমাদেরকে কাঠের দরজার সাথে এই গ্লাসের দরজার অর্ডার করছে ছয় পিস। আমরা একটা দরজা রাখছি দেখানোর জন্য। এই দরজাগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। বাংলাদেশের যেই কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি।
ওকে,
কুরিয়ারের খরচ আলোচনার মাধ্যমে কাস্টমারও দিতে পারে বা আমরাও দিতে পারি।
আচ্ছা আচ্ছা
আপনাদের যার যেই কাঠের দরজা লাগবে, যার যেই ডিজাইনের দরজা লাগবে বা যার যেই গ্লাসের দরজা লাগবে, যার যে সাইজের দরজা লাগবে, যে যেখানে নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন দর্শক।
আচ্ছা। তো কবির ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা কিন্তু এখন পর্যন্ত জানা হয়নি আমাদের।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন আরশিনগর বাস স্ট্যান্ড।
ওকে,
এটা হচ্ছে কেরানীগঞ্জের মধ্যে পড়ছে।
আচ্ছা,
যদি কেউ ঢাকা হয়ে আসে তাহলে বসিলা ব্রিজ পার হয়েই একশো গজ সামনে আসলে হাতের বাঁ পাশে একে ডোর কালেকশন।
ওকে।
কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসে তাহলে কাজল দেওয়ানের বাড়ির পরে ঘাটারচর মোড়ের পরে কাজল দেওয়ানের বাড়ির পরে আসলেই হাতের ডাইন পাশে একে ডোর কালেকশন, নতুন যাত্রী ছাউনির সামনে।
না, তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলেই হবে।
জি
ইমো, হোয়াটসঅ্যাপ সকল ধরনের মাধ্যম খোলা রয়েছে যোগাযোগের। আর অর্ডার করতে হলে কি কিছু অ্যাডভান্স দিতে হবে?
জি জি সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে,
কিছু অ্যাডভান্স দিতে হবে, সেক্ষেত্রে আপনারা পাঠিয়ে দিলে বাকি টাকা ওরা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবে, রাইট।
আচ্ছা, তাছাড়া যদি চায় যে আপনার যে কালেকশনগুলো দেখেছে বা ডিজাইনগুলো দেখেছে তার বাইরে তারা নিজস্ব ডিজাইন তৈরি করবে, সেক্ষেত্রে সম্ভব?
হ্যাঁ, সেটা যদি সেই ডিজাইন আমাদেরকে দিলে আমরা ওই ডিজাইন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কেউ যদি আমাদের ভিডিওতে যেই মালগুলা দেখছে এগুলা সবগুলা বার্নিশ ছাড়াও নিতে চায় তাও করে দেওয়া যাবে, বার্নিশ সহ করে দেওয়া যাবে, বা কেউ যে কোনোভাবে দেওয়া যাবে, বা কেউ যদি চায় যে লেকার বার্নিশ করে নেবে মেশিনের মাধ্যমে সেটাও আমরা করে দিতে পারবো।
মানে যে কোনোভাবেই এটা পসিবল। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরই মধ্যে যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু কবির ভাইকে পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো আমরা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।